হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ব্যানার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দশ ই নভেম্বর নূর হোসেন দিবস উপলক্ষে এই ব্যানারটির free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই ব্যানারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ব্যানারটির free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি এর মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ব্যানার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর অপশনে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন নেটে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে ব্যানার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে ছবি লেয়ারটাকে আনলক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি চাইলে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন, আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এখান থেকে সৌজন্য নামটা পরিবর্তন করতে হয়। নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তার আগে এখান থেকে উপর লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামটা উপর ডাবল ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি এখান থেকে পুরো নামটা রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নামটা পরিবর্তন হয়েছে। এখন আপনি চাইলে এখান থেকে সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে হালকা ডান স্ক্রল ডাউন করলে এখানে কালার আইকন দেখতে পাবেন। কালার আইকনে ক্লিক করে এখান থেকে বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করতে পারবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যানার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখন ব্যানার ডিজাইনটিকে সেভ করার জন্য আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের ব্যানার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ব্যানার ডিজাইনটি গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে ব্যানার ডিজাইনটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় অথবা অন্য কোনো সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে প্রশ্ন করতে পারেন। আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।